সকাল সবাইকে। আমরা নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ পরে প্রোগ্রামটি শুরু করেছি, সেই জন্য আমরা বিশেষভাবে দুঃখিত। আশা করছি বাকি প্রোগ্রাম সুন্দরভাবে আমরা চালিয়ে যেতে পারবো। আমি পুরো প্রোগ্রামে আমি আপনাদের সাথে থাকবো। আমি মাসউদুর রহমান, আমি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পাশাপাশি জুলাই নেটওয়ার্কের আমি উদ্যোক্তা সংগঠক, একজন উদ্যোক্তা সংগঠক। প্রথমে একটু শুরু করি। প্রথমে সবার প্রতি কৃতজ্ঞতা যারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই প্রোগ্রামে এসেছেন। বিভিন্ন পেশাজীবী, অরাজনৈতিক, রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ, সকলের কাছে আসলে জুলাই নেটওয়ার্কের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো প্রোগ্রামটা শুরু করার এই মুহূর্তে আমি প্রথমে একটু বলে নিতে চাই আমাদের জুলাই নেটওয়ার্ক সম্পর্কে। জুলাই নেটওয়ার্ক এই অর্গানাইজেশনটি আসলে আমরা যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই জুলাই অভ্যুত্থানে আমরা যেটা বিশ্বাস করি, আমাদের এই বাংলাদেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, এই সকল বিষয়গুলোকে পেছনে ফেলে রেখে সমভাবে সবাই সহযোগিতা করেছেন, যুক্ত হয়েছেন এবং এই অভ্যুত্থানটি সম্ভব হয়েছে। কিন্তু এর পরবর্তীতে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রত্যেকেই আবার যার যার ব্যক্তিগত রাজনৈতিক মতবাদ, দার্শনিক মতবাদ সেখানে ফিরে গেছেন এবং এক ধরনের বিভেদের একটা সুর তৈরি হয়েছে। সো ওই জায়গাতে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা আসলে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাবো, যেই প্ল্যাটফর্মে আসলে সব মত পথের মানুষের একটা উন্মুক্ত জায়গা হবে এবং যার ভিত্তিটা হবে জুলাই। সো ওই বিষয়টা মাথায় রেখেই প্রথমে আমরা অনলাইন ভিত্তিক কার্যক্রম শুরু করি এবং আস্তে আস্তে হচ্ছে, যেহেতু এটি উদ্যোক্তারা সবাই চট্টগ্রামে উপরে বেস করে আসলে আমরা কিছু অফলাইন কার্যক্রম আমরা শুরু করি এবং সেই কার্যক্রমেরই একটি অংশ হচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠানটি। সো এখন এই আরেকটা বিষয় হয়তো প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে এই অর্গানাইজেশনের মেম্বার কারা? আমরা যারা এই অর্গানাইজেশনটা আসলে চালাচ্ছি, আমরা প্রত্যেকেই বিভিন্ন মত পথ থেকে আসছি। মানে আমাদের একজনের সাথে আরেকজনের আসলে দর্শনগত, রাজনৈতিকগত ওই জায়গাগুলোতে আমাদের প্রত্যেকের নিজস্ব পথ আছে, কিন্তু আমরা ওই বিভিন্ন জায়গা থেকে এসেই আসলে এই জুলাই নেটওয়ার্ককে পরিচালনা করছি। সো প্রোগ্রামের শুরুতে আমরা আমাদের আজকের যেই অনুষ্ঠান জুলাইয়ের সামাজিক চুক্তি, জুলাই সনদের জরুরত, এই বিষয়ে জুলাই নেটওয়ার্কের পক্ষ থেকে আমাদের যে প্রস্তাবনাটা, সেই প্রস্তাবনাটি পাঠ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের সদস্য ওমর ফারুক আবিরকে। ধন্যবাদ।